আজকে তোমাদের সাথে একটা আমার জীবনের বিশেষ মুহূর্ত বা বিশেষ একটা প্রাপ্তি বলতে পারো। আমি আমার কেন বলবো, আমাদের দুজনের বিশেষ প্রাপ্তির বিশেষ দিনের ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। সেটা অনেক পুরনো ভিডিও, আর সেটা তোমাদের জানি না কতটা মনে আছে, যারা যারা আমার প্রথম থেকেই ভিডিও দেখো। আমি মহিষাদলে পুজোর আগে আগে কাজে গিয়েছিলাম, সেটা কলকাতা ফ্ল্যাট থেকেই আমি কাজে এসেছিলাম। তো মহিষাদল থেকে আমি তোমাদের জানিয়েছিলাম, যাওয়ার পথে আমার হঠাৎ করে আর কলকাতা না ফিরে গিয়ে আমাকে যেতে হয় একটা অন্য জায়গায়। তো সেইটা কোন জায়গায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সেটা বলেছিলাম পরের কোনো এক ভিডিওতে বলবো। হ্যাঁ, এতদিন না বলা হয়ে ওঠেনি। আর পুজো থেকে ফিরে এসেই তো আমার কাজগুলোও শুরু হয়ে গেছে, তাই জন্য আর বলাও হয়নি তোমাদের সাথে। কিন্তু এইটা আমাদের জীবনের, জানি না আগে ভবিষ্যতে আমাদের কীরকম কী আছে, কিন্তু এখনও পর্যন্ত পাওয়া আমার কাছে একটা সেরা মুহূর্ত বলতে পারো। তাই বলবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো দেখো। আর ভালো তো অবশ্যই লাগবে আমারও, আর তোমাদেরও ভালো লাগবে, তাই জন্যই বললাম যে অবশ্যই দেখো শেষ পর্যন্ত। তো ওইখান থেকে রাস্তায় যাওয়ার পথে বিভিন্ন বিভিন্ন জায়গা দেখলাম। আর যেটা হচ্ছে ওই যে খড়ের আটিগুলো দেখালাম না, এখন তো সবাই অ্যাকচুয়ালি মেশিনেই হচ্ছে যে জমি কাটা হয়, তো ধান কাটা হয়, তো সেই জন্য আর ওই খড়ের খুব একটা দেখা যায় না। কিন্তু আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু দেখতে পেলাম ওইটা। তাই আর যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম সেটা হচ্ছে যে তমলুক হয়ে, ঠিক রুটটা আমার মনে নেই, নিমতৌড়ি হয়ে বা কোনো এক দিক থেকে গিয়ে আমরা পটাশপুর হয়ে সবং যাচ্ছিলাম। তো কি বলবো, এত অপূর্ব ছিল দুই দিকের প্রাকৃতিক দৃশ্যটা। আর আমি জানি না ভেতরে এত সুন্দর এখনও গ্রামের মাঠ বা গ্রামের যে দুই দিকের যে এত পরিমাণ গাছপালা হয় এখনও আছে বলে আমি ওখানে গিয়েই দেখি। তো এই করতে করতে আমরা জায়গাতে পৌঁছে গিয়েছি। সেটা গ্রামটাই আমরা ওই সবগে সবং যেখানে হচ্ছে আমরা গিয়েছিলাম সেখানেরই একটা গ্রাম। তো ওইখানে দেখে আমরা বুঝতে পারলাম তাঁবুটা যে হ্যাঁ এখানেই আমাদের সেই লোকেশন। তো গাড়িটা ব্যাক করবে এই জন্য একটু এগিয়ে গেলাম। এরপর ফোন করলাম তাকে যে খুব জোরজার করে আমাদেরকে এখানে এনেছে, আমাদের সাথেই কলকাতা ফিরে যাবে বলে। তো সে হলো হ্যাঁ আমারই বর। আর এখানে আমি কি বলবো খুঁজে পাচ্ছি না, হচ্ছে আজকের দিনের হিরো। হ্যাঁ, হিরো বলার কারণ আছে, সেইটাই হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে হিরো বলার কারণ হলো একটাই, এখানে যে শ্যুটটা চলছে, অ্যাকচুয়ালি ওখানে একটা শ্যুট চলছিল একটি বড় ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের ভিদা একটা ইলেকট্রিক বাইকের স্কুটির একটা শ্যুট চলছিল। সেই শ্যুটে হচ্ছে যে ওই ছিল হিরো।
আমার ভাষায়। তো সেটা আমি খুব মানে খুবই মানে ছোট হিসেবে আমি নিয়ে নিয়েছিলাম, এটা বলতে পারো এটা আমার দোষ। আমি ভেবেছিলাম আমাদেরও প্রফেশনাল শ্যুট হয়, তো সেই টাইপের কিছু শ্যুট হবে টুকটাক, কিছু ফটোগ্রাফার থাকবে, কিছু ভিডিওগ্রাফার থাকবে, কিছু লাইট থাকবে, এইরকম। কিন্তু এই রকম একটা আকারে যে ওর শ্যুট চলছে সেটা আমি একেবারেই বুঝতে পারিনি। গাড়ি ভর্তি, এত টেকনিক্যাল জিনিসপত্র, একটা তাঁবু খাটিয়ে পুরো টিম আছে, তো লোকেশন দেখানো, সব কিছু আমার কাছে একটা অদ্ভুত, মাথার ওপর দিয়ে যাচ্ছে সে সময়। হঠাৎ গিয়ে দেখি তখন এরকম যে হিরোর মেকআপ চলছে, হিরোর ঘাম মুছিয়ে দেওয়া হচ্ছে, হিরোকে জল খাওয়ানো হচ্ছে। তো আমি তো দেখে পুরোটাই একেবারে অবাক। আর আমি প্রথমেই একজনকে দেখালাম যে যিনি হয়তো তোমরা বুঝতে পারবেন কিনা পারবে কিনা জানি না, উনি হলেন পুষ্পরানী জানা। তো ওনাকে আমি আবারও দেখাবো। আসলে ব্যাপারটা না তখন এতটাই আমার কাছে অদ্ভুত লাগছিল যে আমি ওইটাই দেখাচ্ছি তোমাদের, মানে ভিডিও করেছি, কিন্তু আমি ওনাকে ভিডিও করাটা সেভাবে হয়নি। কিন্তু উনি একজন খুবই মানে গুণী মানুষ। ওই যে আমি দেখো এখানে দেখাচ্ছি যে এই যে জেঠিমা বসে আছেন চেয়ারে, ইনি হলেন পুষ্পরানী জানা। তো উনি উনিশশো আশি সালে রাষ্ট্রপতি পুরস্কার পান মাদুর শিল্পী হিসেবে। মানে ভাবা যায় এত ভেতরে, কারণ আমরা ওই রাস্তাটাতে এসেছি, আমি বুঝতে পারছিলাম যে ওটা অনেক ভেতরে। তখনকার দিনে দাঁড়িয়ে উনি ওই একটা এত বড় স্বীকৃতি পান এবং সেইটা ও কোনো এক ম্যাগাজিনে পড়ে বা কিছুভাবে ও জানতে পারে। অনেক দিন আগে হয়তো ওর কোনো একবার চোখে পড়েছিল। তো এবছরও প্যান দুর্গাপুজোর আগে, মানে এক বছর আগেই তো এদের থিম ঠিক হয়ে যায়। তো মানে আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি, যারা জানো অনেকেই জানো, আবার অনেকে জানো না, যারা যারা নতুন আমার বন্ধু হচ্ছ তারা হয়তো জানো না, ও অ্যাকচুয়ালি আর্টিস্ট। তো এক বছর মতো আগেই কনসেপ্ট ঠিক হয়ে যায় যে কী নিয়ে কাজ হবে। তো এই বছরে দুটো প্যান্ডেল ছিল, তার মধ্যে একটির কনসেপ্ট ছিল এই মাদুর নিয়ে কাজ করা। তো সেই হিসেবেই জেঠিমার সাথে আলাপ পরিচয় হয় ওর, সেইভাবে ও গিয়ে এখানে জেঠিমার সাথে কথা বলে বিভিন্ন রকম ওর কাজের নিয়ে আলোচনা হয়, মিটিং হয়, সব কিছু হয়। কিন্তু তারপর এই থিমটা পছন্দ হয় এই হোন্ডাইয়ের যে ব্র্যান্ড ভিদা। তো এটা হচ্ছে একটা ইলেকট্রিক স্কুটি, যেটা তোমাদের ইকো ফ্রেন্ডলি। তো ওনারা অ্যাকচুয়ালি ফিল করেন যে এই মাদুর নিয়ে কাজটাও তো একটা ইকো ফ্রেন্ডলি কাজ, তো মানে যেগুলো মাদুর কাঠি দিয়ে তৈরি হয়, এখন তো প্লাস্টিকের মাদুরও বেরিয়ে গেছে, তো সেই জায়গা থেকে কনসেপ্টটা যখন মাদুর কাঠি নিয়ে হচ্ছে, তো ওনারা সেই কানেকশানটা খুঁজে পান ওনাদের প্রজেক্টের সাথে, তো ওকে নেয় ওটার অ্যাড শ্যুটের জন্য। তো খুব ভালো কথা, এটা দু একদিন আগেও বলেছিল, কিন্তু এটা ফাইনালি হচ্ছে বা এই যে ব্র্যান্ড দিল্লি থেকে এসে এখানে যে শ্যুট হবে, এটা আমি অতটা ভাবতে পারিনি বা ভেবেছি হয়তো আমাদের মধ্যে ছোটোখাটো শ্যুটের মতো। তো এত বড় একটা যে শ্যুটের কনসেপ্ট থাকতে পারে, হতে পারে, আমি কখনো আগে আমার যেহেতু কোনো আইডিয়া নেই বা ছিল না বলতে পারো, কারণ এই ব্যাপারে সত্যিই আমার কোনো আইডিয়া নেই, তাই না জেনেই হয়তো আমি এগুলো বলছি। তো সেই জায়গা থেকে আমার কাছে এটা আমি মানে অনেক বড় পাওয়াও বলতে পারো, আবার অনেক কিছু না জানা জিনিস জানতেও পারলাম যে এরম শ্যুটগুলোর জন্য কত পেছনে পরিশ্রম থাকে। মানে আমি তো খুবই ছোট সাধারণ ভেবেছি যে এগুলো শ্যুট ফুট হয় বোধহয়, কিন্তু এটা একটা বিশাল বড় টিম কাজ করে, একটা একটা তিন মিনিট দু মিনিটের যে অ্যাডগুলো আমরা দেখি। তো যাই হোক, সেটার সাথে সাথে দেখো এখানে অলরেডি মানে আমরা তো খুবই একটা টাইম তো দেখলাম, প্রথমে খুব এক্সাইটেড ছিলাম, খুব ভালো লাগছিল, কিন্তু ওই সময়টা না বীভৎস গরম ছিল। আর বাচ্চাকে নিয়ে আমি কাজে গিয়েছিলাম, ওখান থেকে সোজা চলে গেছি আমি, মানে আমি এসেছি কলকাতা থেকে মহিষাদল, মহিষাদল থেকে এসেছি আমি সবং। তো বিশাল একটা জার্নি হয়েছে, আবার ছোট এ আমার সাথে তখন আছে, আর প্রচণ্ড গরম, মানে গাড়ি থেকে বেরোলেই বাইরে ভীষণ গরম, আর সবসময় গাড়িতে এসি চালিয়ে থাকাও যাচ্ছে না, মানে কি আমার একটা পরিস্থিতি। তো সেই জায়গায় ওকে ভোলানোর জন্য আমি আর কি করবো, এদিকে ওর ওর শ্যুট চলছে চলছে চলছে, আর এই সব বা মানে প্রাকৃতিক পরিবেশ ওকে দেখাচ্ছিলাম, তবে সুন্দর ছিল পরিবেশটা সত্যি। আর এইখানে দেখো একটা মিষ্টি সুন্দর সম্পর্ক, ওরা কেউ চেনে না একে, আর এও তাদেরকে চেনে না। ওরা সব যাচ্ছিল যখন বাড়ি স্কুল থেকে, সবাই ওকে দেখে দাঁড়িয়ে যায়, আর জানলার ওই পাশ থেকে ওকে নানারকম ইশারা করছে, আর ও তাদের সাথে একটা মিষ্টি মিষ্টি, তখন তো কোনো কথা বলতে শেখেনি, একটু মানে ওদের সাথে একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করছে আর কি, আর মুখে হালকা হালকা লজ্জা লজ্জা ব্যাপার এরকম। তো সেখান থেকে আবার লোকেশন একটা অন্য জায়গাতে শ্যুট হলো, তো তো আমরাও পেছন পেছন আবার গাড়ি নিয়ে গেলাম। ওদের টিমের প্রায় তিন চারটে গাড়ি ছিল, ওরা চলে যায়, তারপর আমরা ওদেরকে ফলো করে এগিয়ে যাই। ওখানে গিয়ে লাস্ট কয়েকটা শট নেওয়া ছিল, মানে এটা হচ্ছে আউটডোর শ্যুট। আর ইনডোর শ্যুট বলতে গেলে যেটা হচ্ছে যে ও যেখানে প্যান্ডেল ছিল আর সেখানেই কিছু ইনডোর শ্যুটও হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো পরে আসছি, ঠিক আছে। তো এখন আপাতত এইখানকার যে ঘটনাগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানেও দেখো ওদের চলছে, পরে কি টেক নেবে, মানে কী রকম ওদের আরও কি শট নেওয়ার আছে না আছে সেগুলোও চলছে। আর আমি তো চারিদিক থেকে শুধু দেখছিলাম যে পরিবেশটা এত সুন্দর। আর তখন না সেই হয় না পুজোর আগে আগে একটা বিকেল হয়ে গেলেই হালকা হালকা ধোঁয়া ধোঁয়া চারিদিকটা হয়ে যায়। দেখো এই সূর্য ডোবার সময়টা, গোধূলির সময়টা কি সুন্দর যে লাগছিল, ওই অপূর্ব। মানে যারা যাবে ওরম জায়গায়, যারা থাকো তাদের হয়তো ওটা খুব একটা মনে হবে না, ও বাবা এ তো আমার পাশের বাড়ির ঘটনা, এরকম একটা ব্যাপার। কিন্তু যারা মানে এটা দেখতে পাও না না সকাল সব সময়, তারা গেলে তো মনে হবে যে ওখান থেকে আসবো না, এরকম একটা ব্যাপার। আর এই শ্যুটটা চলাকালীন ওইখানটাতে এত ভিড় হয়েছিল, এই সময়টাতে তাও ভিড়টা ভেঙে গেছে, আমরা যখন বেরোচ্ছি তখন ভিডিও করেছিলাম, কিন্তু তার আগে মানে বিভৎস একটা ভিড় হয়ে গেছে, মানে মনে হচ্ছিলো অনেক বড় কিছু একটা হচ্ছে। তখন আমিও মনে হচ্ছিলো যে মানে কী ব্যাপার এত ভিড়, মানে সত্যি কথা বলতে এরকম অনেক শ্যুটের সময় অনেকেই ভাবে যে ওরা ভাবছিল যে বাইরে থেকে কোনো সত্যিই কোনো হিরো বা কিছু এসেছে, সেটা টলিউড হোক বা বাইরের হোক, যেটা আমিও দেখছিলাম, মানে ওদের চোখে মুখে মনে হচ্ছে কে কে এটা কে, কিন্তু চিনতে তো পারছে না, কারণ কোনো দিনই দেখেনি স্বাভাবিকভাবেই। আর ওই জন্য দেখলে না যান মানে যখন কাঁচ দিয়ে কেমন উঁকি মেরে মেরে দেখছিলো, তো এইগুলো বেশ ভালো লাগলো। মানে আমার কাছে এটা একেবারেই কি বলবো মানে হঠাৎ করে পাওয়া, আমি এইগুলো ভাবিইনি। তারপরে আমরা আসার সময় একটু টিফিন করলাম, আর সেই সময় একদম দুর্গাপূজার প্রায় ছ সাত দিন আগের ঘটনা বলছি আর কি। তাই প্যান্ডেলেরও দেখো আর কিছুটাই কাজ বাকি আছে। এইটা হচ্ছে যে মানে পুরো থিমটা যেই ক্লাবের ছিল সেটা হচ্ছে পল্লী উন্নয়ন সমিতি। তো ওদের কিছুটা কাজ দেখো আর সে সময় ছাড়ার কিছুদিন আগেই মানে প্রায় হয়ে এসেছে এরকম, আর কাজ চলছে। তো সেখানে যে ইনডোর শ্যুটটা হয়েছিল সেটা সেখানেই হয়েছিল। তো সেখানেও যখন দেখো শ্যুট চলছে, তো খুব লাইট এফেক্ট, মানে ওরা ভীষণ সুন্দর করে বিভিন্ন কর্নার থেকে কিছু কিছু জায়গা থেকে এই শ্যুটগুলো নিয়েছে। পরে আমি তোমাদেরকে পুরো যে অ্যাডটা হয়েছিল সেই অ্যাডের আমি ভিডিও থাকবে, আর সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, আর কিছু শ্যুট হয়েছিল যেগুলো আমার কাছে ফুটেজ নেই, কিছু মানে ওরা অ্যারেঞ্জ করেছিল ওই বিজয়ার বিজয়ার যে মানে সিচুয়েশানটা হয় সেরকম কিছু অ্যারেঞ্জও ওরা করেছিল, দিয়ে ওরকম করে তো শ্যুটটা নেয়। তো সেইগুলো অনেক রাতে টাতে, রাতেও না ভোরে হয়েছে, তাই জন্য সেটা আমার কাছে নেই। আর অনেক ভিডিও হয়েছে যেটা হাওড়া ব্রিজে বা কুমোরটুলির কাছে, সেগুলো আমার কাছে নেই। যতটুকু আমার মানে কি বলবো ওইখানে হয়েছিল, বা আমি ওই হঠাৎ করে আমায় জোর করে ডেকেছিল, কারণ ওই সময় সবংয়ে যখন শ্যুটটা হয় তখন ওরা তো ওদের ব্র্যান্ডের জন্য শ্যুট করছে, কিন্তু ওর মাথায় তো ঘুরছে পুরো মানে পুরো যে টাইম চলে আসছে, ছাড়তে হবে, কাজ বিশাল চাপ থাকে তখন, একটা বিশাল চাপ থাকে, আর রাতের পর রাত জাগা। তো ওর সেই সময় মাথায় ওটা ঘুরছিল, তো তাই জন্য আমাদেরকে ডেকে নিয়েছিল যে ওদের সাথে বেরিয়ে আসতে গেলে অনেকটা টাইম লাগবে, আমাদের গাড়ি আছে, তাহলে আমরা বেরিয়ে চলে আসতে পারবো।
তো যাই হোক, এই ঘটনা আর কি। আর এখানে দেখো আরেকটা জিনিস তোমাদের বলি, এই যে মাদুরগুলো দেখছো, হ্যাঁ, তো ওইগুলো কিন্তু একদম পিওর ওই সবং থেকে আনা, একদম মাদুর শিল্পীদের হাতের তৈরি। আর এইগুলোর দাম তোমরা আন্দাজ করতে পারবে কিনা আমি জানি না, অনেকে হয়তো আছো জানো, আবার অনেকে আছো নাও জানতে পারো আমার মতো। আমি তো শুনে ফার্স্ট টাইম পুরো অবাক হয়ে গেছিলাম যে এক একটা মার্কেট ভ্যালু আট হাজার, দশ হাজার, বারো হাজার এবং আশি হাজার, এক লাখ টাকার মাদুরও ছিল এই বছর। তো আমি মানে ওইগুলো সমস্ত একটা ভিডিও আমার কাছে আছে, আমি পারলে তোমাদের সাথে পোস্ট করব কিছু মাদুরে, আর কিছু হয়তো আমার কাছে নেইও, কিন্তু এই মাদুরগুলোর মধ্যেই সেগুলোর মানে দাম তোমরা কিছু কিছু মাদুরের আছে। মানে এখানে কম দামি মাদুর বলতে কিছুই নেই, কিন্তু এটা বুঝতে হবে তোমাদের, মানে <laughs> বলছি আর কি তোমাদের। আর এগুলো নির্ভর করে নাকি দামগুলো কাঠির ওপর, কাঠি যত ফাইন হয় সেগুলোর ওপর নাকি দামটা ডিপেন্ড করে। তো যাই হোক, এগুলো বলতে বলতে অনেক গল্পে আমি চলে যাব, এখন তোমরা মেন জিনিসটা দেখে নাও।
कुछ भी कह लूँ, हूँ तो कलाकार ही। हर किसी का अपना तरीका है कहानी कहने का। मुझे मेरा तरीका मेरे गांव से मिला। गांव से सीखा कि कुछ भी क्रिएट करना हो तो बस अपने आसपास झांको, यहाँ सब होता है। यहाँ ज़मानों से मादुर हमारे जीवन का हिस्सा रहा है। हमारे गांव की मादुर वीवर पुष्परानी जाना को नाइनटीन एटी में प्रेसिडेंट्स अवार्ड मिला था। उन्हें काम करते देख मुझे ये फिर से रियलाइज हुआ कि मादुर से ही तो हमारी पहचान है। हम पंडाल बनाते हैं तो सोचा पूजो पंडाल के थ्रू ही अपनी कहानी सुनाई जाए। थीम का नाम रखा कथा, मतलब कहानी, लोगों की कहानी, इस गांव और यहाँ के मादुर कलाकारों की कहानी, पुष्परानी जाना की कहानी। और इस सफर में वीडा ने साथ दिया इन कहानियों को आप तक पहुंचाने में।
Vida, powered by Hero MotoCorp.
তো এই ছিল আমাদের এত খুশির কারণ, আর ওর এত বড় একটা অ্যাচিভমেন্ট আমার যেটা ভীষণ ভালো লেগেছিলো। আর ও তো এতটা প্রকাশ করতে পারে না, ওরও অবশ্যই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।